নতুন একটি রেসিপির সাথে Susmita's KITCHEN-এ সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব বাঙালির খুবই প্রিয় একটি রেসিপি macher kalia। বাড়িতে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে বা যে কোনো ছুটির দিনে একদম কম সময়ের মধ্যেই কিন্তু এই macher kalia বানিয়ে নেওয়া যায়। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই macher kaliaর রেসিপি। সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। macher kalia বানানোর জন্য নিয়েছি আটশো গ্রাম katla mach। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দেব এক চা চামচ নুন আর এক চা চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। কাতলা মাছের বদলে একটু বড় সাইজের রুই মাছ দিয়ে macher kalia করলেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এবারে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ দুটোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নেব। কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলও খুব ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে অল্প অল্প মাছ দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছের এক সাইড ভাজা হয়ে এসেছে, এবারে মাছগুলোকে উল্টে দেব। মাছগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবারে তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়ন হালকা ভেজে নিয়ে এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হতে হতে বানিয়ে নেব মাছের মশলা। মশলার জন্য নিয়ে নেব একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে চার টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব এক ইঞ্চ মতো আদার টুকরো আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। এই মশলায় আমি কিন্তু রসুন দিচ্ছি না, আপনারা চাইলে রসুন দিতেও পারেন। তবে রসুন ছাড়া macher kalia এইভাবে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কার স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে পেঁয়াজও হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব বানানো মশলার পেস্ট। মিক্সির বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। এবারে লো টু মিডিয়াম হিটে এক থেকে দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব। আমার বানানো ভেজ নন ভেজ বিভিন্ন রকমের রেসিপি আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। মশলাটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ হলুদ।
হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, দেড় চা চামচ লঙ্কার গুঁড়ো। কালারের জন্য দিয়ে দেব দেড় চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব স্বাদ মতো নুন আর কেটে রাখা টমেটো। ঝালের পরিমাণ একদমই নিজেদের ইচ্ছে মতো। এবারে একটু সময় নিয়ে লো টু মিডিয়াম হিটে মশলা ভালো করে কষিয়ে নেব। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু পাশে থাকবেন। মশলা যাতে পুড়ে না যায় তাই সামান্য একটু জল মিশিয়ে নিলাম। মশলা কষাতে কষাতে বানিয়ে নেব আরেকটি মশলা। ন থেকে দশটা মতো কাজু বাদাম নিলাম, সাত থেকে আটটা মতো কিশমিশ, আর দিয়ে দিলাম চার চামচ মতো টক দই। সামান্য একটু জল দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব বানানো দইয়ের পেস্ট। মিক্সির বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। যেহেতু টমেটো আর টক দই দিয়েছি তাই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব এক কাপ মতো হালকা গরম জল। জলের সাথে মশলা ভালো করে মিশিয়ে নিয়ে হাই হিটে ফুটতে দেব। macher kalia যেহেতু অল্প ঝোল ঝোল হয় তাই জলের পরিমাণ আমি একটু বেশি দিলাম। ঝোল কিন্তু ফুটে উঠেছে। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে দু মিনিট মতো ঝোল ভালো করে ফুটিয়ে নেব। দু মিনিট মতো ঝোল ভালো করে ফুটিয়ে নিয়ে একটু কমিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ, আর দিয়ে দেব কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। পরে যদি ঝালের প্রয়োজন হয় এই লঙ্কা ভাতের সাথে ডলে নিলেই হবে। ঝোলের সাথে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় অবশ্যই দেখে নিতে হবে নুনের পরিমাণ ঠিক আছে কিনা। মাছগুলোকে ঝোলে দেওয়ার পর লো টু মিডিয়াম হিটে দু মিনিট মতো আবার ফুটিয়ে নিয়েছি আর ঝোল অনেকটাই কমে এসেছে। সবশেষে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর ঘি। ঘি আর গরম মশলা ঝোলের সাথে একটু মিশিয়ে নিয়ে আর কিন্তু রান্না করব না। এবারে গ্যাস অফ করে দু মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তাহলে রেডি আমাদের আজকের macher kalia recipe. আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটা লাইক আর সাথে শেয়ারও করে দেবেন। আর রেসিপিটি কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।